বানানো।
করেন করেন, সমস্যা নাই, ভিডিও করেন।
এই ভাইয়াটা খুব সুন্দর একটি হাসি দিয়ে বলল, ভিডিও করেন, কোনো সমস্যা নাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? তো বন্ধুরা, আমি আজকে আসছি চামটা গ্রামের ভাইরাল পয়েন্টের সেই বেদে পল্লীতে। এখানে আসার পর দেখেন কত সুন্দর পরিবেশ। এই যে দেখেন ভাইয়াটা ভাপা পিঠা বানাইতেছে। ওনরা খুব হাসি খুশি মানুষ, আর হচ্ছে ওনরা সবসময় যখন আসি তখন খুব হাসি খুশি মুখ নিয়ে বলে, ওকে ভিডিও করেন, কোনো সমস্যা নেই। এই কথাটা আমার খুবই ভালো লাগে। তো বন্ধুরা, কখনো ওনাদের মনের মধ্যে আমি এমনটা দেখিনি যে মানুষ দেখলে হিংসা করে বা এখানে আসছে কেন এরকম কোনো কথা বলে। তো ভাইয়াটাকে জিজ্ঞেস করলাম যে ভাইয়া, আপনি তো একা একা পিঠা বানাইতেছেন, কিন্তু আমাদের তো অনেকজন লাগে, আমরা 3-4 জন ছাড়া পিঠাটা বানাইতে পারি না। তো ভাইয়াটা বলল, না সমস্যা নাই, আপনারাও কোনো এক সময় একা একা পিঠা বানাইতে পারবেন। আর এই দাদিটা বলতেছে যে তোমাকে ভাইরাল করে দিবে। তো বন্ধুরা, এখানে হচ্ছে 90 দশকে যখন ছবি চলতো তখন হচ্ছে এভাবে সবাই গ্রামের বাড়িতে একটা টিভির সামনে অনেক মানুষ বসে বসে দেখতো। তো আমি আজকে দেখলাম সেই পরিবেশটা এখানে। তো বন্ধুরা, এই যে তিনজন ওনারা ছবি টবি তুলতেছে। এই দেখেন কত সুন্দর একটি পরিবেশ, গাছপালা এত সুন্দর করে যে পরিবেশটাকে তৈরি করেছে যা বলার মতো না। ফুল গাছগুলো এত সুন্দর লাগে দেখতে যে আমি দেখলেই মুগ্ধ হয়ে যাই। আর এখানে আমি মাঝে মাঝে আসতে থাকি, কারণ এখানে না আসলে বুঝতে পারবেন না যে কতটা ভালো লাগার একটা জায়গা। এই যে কত সুন্দর সাদা ফুল ফুটে আছে। তো আমি ছবি তুলতেছি, সবাই খুব মজা নিতেছে যে আমি ভিডিও বানাইতেছি, ছবি তুলতেছি। এখানে হচ্ছে শালিক পাখি আছে। তো এই শালিক পাখির যে মালিক সে তাকে ডেকে ডেকে কথা বলতেছে যে দেখো মেহমান আসছে, তুমি তাদের সাথে কথা বলো। পাখি দুটা খুবই ভালো, আমাদেরকে দেখে অনেক সুন্দর করে কথা বলতেছে। তো আপনাদেরকে শোনাইতে পারলাম না যে ক্যাচার ম্যাচার করবে, এই জন্য। আর বাহিরে পাশের মানুষ হচ্ছে অনেক চিল্লাচিল্লি করতেছে। এই যে আরেকটা পাখি। তো বন্ধুরা, পরিবেশটা তো দেখতে পারতেছেন কতটা সুন্দর। তো আমাদের এখন যাওয়ার সময় হয়ে গেছে, তো আমরা এখন বাড়ির দিকে রওনা দিব। আর এই যে দেখেন শুয়ে আছে, এটা হচ্ছে একটা দোকান ঘর, সেটার ভিতরে শুয়ে আছে। আমার সবচাইতে বেশি যেটা ভালো লাগে সেটা হচ্ছে ওনাদের মন মানসিকতা খুবই ভালো। এই যে একজন আমার সাথে কথা বলতেছে, আমি ওনাকে জিজ্ঞেস করলাম আপনারা কেন আমাদের মতো থাকেন না? তো বলল যে আমরা তো বেদে মানুষ, তাই আমরা এরকম থাকাটা আর কি হয় না। তো যাই হোক, কোনো সমস্যা নাই, তারা তাদের মতো করে থাকুক। তো তারা হচ্ছে মুসলিম, তারা পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, তারপরে রোজাও রাখে, কিন্তু তাদের পোশাক আশাকের ধরনটা একটু অন্যরকম। এটা হচ্ছে নদীর সাইড। তো তারা ফুল গাছ লাগাইতে খুবই ভালোবাসে। প্রত্যেকটা ঘরে ঘরে ফুল গাছ, কাঁঠাল গাছ, আম গাছ, মানে যাবতীয় যত ধরনের গাছ আছে সব কিছু লাগিয়ে তারা খুব আনন্দিত আর জায়গাটাকে খুব সুন্দর করে রেখেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি ভিডিওর শেষ পর্যায়ে। তো আপনাদের কাছে কেমন লাগলো আমাদের বেদে পল্লী আমাকে কিন্তু জানাবেন।
মাঝে মধ্যে হচ্ছে আমি একটু একটু করে ভিডিও ছাড়ি। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন।